ভারতের প্রাচীনতম এবং বৃহত্তম ধর্মীয় ও সাংস্কৃতিক সমাবেশগুলির মধ্যে অন্যতম একটি অনুষ্ঠান হল এই কুম্ভ মেলা। এটি এমন একটি সময় যখন ভারত এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষ একত্রিত হন আধ্যাত্মিকতা এবং বিশ্বাসের এক মহান মিলনস্থানে। কুম্ভ মেলার ইতিহাস মহত্ব মানুষের মনে গড়েছে গভীর প্রভাব এবং বিস্ময়। কুম্ভ মেলার ইতিহাস পবিত্র পুরাণ এবং হিন্দু ধর্মীয় গ্রন্থের সঙ্গে জড়িত। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুরদের মধ্যে যে অমৃতের কলস অর্থাৎ কুম্ভ নিয়ে যুদ্ধ হয়েছিল, তার কিছু বিন্দু এই চারটি স্থানে পড়েছিল। সেই চারটি স্থান হল প্রয়াগরাজ অর্থাৎ এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই কারণে কুম্ভ মেলা এই চারটি স্থানে পালিত হয় এবং প্রতি বারো বছর অন্তর বৃহৎ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে কুম্ভ মেলার বিশেষ মাহাত্ম্য রয়েছে। ত্রিবেণী সঙ্গমে স্নান করা হলে সমস্ত পাপ মুক্তি ঘটে এবং আধ্যাত্মিক শক্তির উন্নতি হয় বলে বিশ্বাস করা হয়। সকালে সূর্যোদয়ের সময় লক্ষ লক্ষ ভক্ত সঙ্গমে স্নান করেন এবং সেই মুহূর্তটি অত্যন্ত আধ্যাত্মিক এবং স্মরণীয় হয়ে ওঠে। মেলার মাঠে নানা ধরনের শিবির ও প্যান্ডেল বসানো হয়। সাধু সন্ন্যাসীরা তাদের শিবিরে বসে শাস্ত্র পাঠ করেন, যোগব্যায়াম করেন এবং ভক্তদের আশীর্বাদ প্রদান করেন। প্যান্ডেলগুলিতে ধর্মীয় বক্তৃতা, মন্ত্রোচ্চারণ এবং সংস্কৃতি সম্পর্কিত বিভিন্ন আলোচনা করা হয়। এই সময় প্রখ্যাত ধর্মগুরু এবং আচার্যরা ভক্তদের কাছে ধর্মীয় শিক্ষা ও আধ্যাত্মিক দিশা প্রদান করেন। কুম্ভ মেলার অন্যতম প্রধান আকর্ষণ হল বিভিন্ন সাধু সন্ন্যাসীর উপস্থিতি। আখড়া বা মঠগুলি তাদের নিজ নিজ শিবিরে ভক্তদের স্বাগত জানায়। সন্ন্যাসী এবং তপস্বীরা তাদের ধর্মীয় অনুশীলন এবং আধ্যাত্মিক শিক্ষা প্রদান করেন। তারা বিভিন্ন ধর্মীয় গ্রন্থের পঠন এবং মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভক্তদের মধ্যে আধ্যাত্মিক বোধ জাগিয়ে তোলেন। কুম্ভ মেলা শুধু ধর্মীয় উপাসনা এবং আধ্যাত্মিকতার মিলনস্থল নয়, এটি মানুষের একতার প্রতীকও। মেলায় নানা রকম স্থানীয় খাবার, হস্তশিল্প এবং সাংস্কৃতিক প্রদর্শনী দেখা যায়। দর্শকরা মেলার মাঠে ঘুরে ঘুরে বিভিন্ন দোকান থেকে স্থানীয় পণ্য কিনছেন এবং সেগুলি স্বাদ নিচ্ছেন। মেলার মাটিতে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।
যেখানে স্থানীয় শিল্পীরা তাদের শিল্পিতা প্রদর্শন করেন। মেলায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মসূচি আয়োজন করা হয়। কুম্ভ মেলার প্রতিটি কোণে প্রচুর ছোট ছোট মঞ্চে সাংস্কৃতিক পরিবেশনা চলছে। স্থানীয় সঙ্গীত থেকে আধুনিক নৃত্য, নানা ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেলা ভরে ওঠে। কুম্ভ মেলার আধ্যাত্মিক পরিবেশ মানুষকে এক অদ্ভুত অনুভূতি দেয়। এখানে এসে মানুষ তার নিজের ভিতরকার আধ্যাত্মিকতাকে উপলব্ধি করে। গঙ্গার পবিত্র জলে স্নান করা, মন্ত্রোচ্চারণ শোনা এবং সাধুদের কাছ থেকে আশীর্বাদ নেওয়া প্রতিটি মানুষের মনে এক বিশেষ স্থানে স্থান করে নেয়। কুম্ভ মেলা এক অসাধারণ আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক যাত্রা। এখানে প্রতিটি মুহূর্তে আধ্যাত্মিকতার আলো জ্বলে এবং মানুষের মনকে শান্তি ও আনন্দ দেয়। প্রতিটি ভক্তের জন্য এই মেলা একটি জীবনের অন্যতম মাইল ফলক হয়ে থাকে, যা তাদের মনকে শান্তি এবং আধ্যাত্মিকতার মধ্যে স্থান করে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।